যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহं পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। আমার জীবন পথের সারথি পরম প্রেমময় Sri Sri Thakur Anukul Chandra শ্রী চরণে আমার শতকোটি প্রণাম। জগজ্জননী শ্রী শ্রী বর্মার চরণে আমার শতকোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদার চরণে আমার শতকোটি প্রণাম। বর্তমান আচার্য দেব শ্রী শ্রী দাদার চরণে প্রণাম। ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেকের শ্রী চরণে আমার জন্ম জন্মান্তরে শতকোটি প্রণাম। শ্রদ্ধ দাদা মায়েরা, এই মুহূর্তে যে যেখান থেকে যে যেখান থেকে দেখছেন সবাই তোমার রামমতো জয়। মোহিনী নন্দন নামক ইউটিউব চ্যানেল থেকে আমি আপনাদের জন্য শ্রী ঠাকুর প্রসঙ্গে কিছু কথা বলার জন্য এসেছি। আমি দিলীপ কুমার দাস। শ্রদ্ধ দাদু মায়েরা, আজ সমাজ ব্যবস্থার দিকে তাকালে আমরা দেখতে পাই প্রতিটি সমাজে, প্রতিটি পরিবারে সন্তানেরা বাবা মার আদর্শের চেয়ে একটু ব্যতিক্রমী হয়ে যাচ্ছে। আমরা প্রায়ই শুনতে পাই ভারতবর্ষের যে বৃদ্ধাশ্রমগুলা, ওইখানে বৃদ্ধাশ্রমের যে বাবা মারা যারা আছেন বৃদ্ধাশ্রমে, তাদের যে সন্তানেরা যারা ওই বৃদ্ধাশ্রমে তাদেরকে পাঠিয়েছে, পাঠিয়ে শেষ নয়, কি জন্য পাঠিয়েছে এ ধরনের কোনো খবর নিতে গেলে, তথ্য নিতে গেলে দেখা যায় সন্তানেরা বাবা মার প্রতি একেবারেই শ্রদ্ধাহীন। আর শ্রদ্ধাহীন বলেই কিন্তু তারা বাবা মাকে, বাবা মার মতো অমূল্য সম্পদকে নিজের বাড়িতে আপদ মনে করেছে বলেই তারা বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিয়েছে। তো শ্রদ্ধ দাদু মায়েরা, আজকে সমাজের মধ্যে, মানুষের মধ্যে এই যে বাবা বাবার প্রতি, মায়ের প্রতি সন্তানের এমন অবজ্ঞা, এমন অশ্রদ্ধা, এমন নির্মম ইতিহাস কেন চলছে? আপনি একটু যদি চিন্তা করেন, আমরা যারা Sri Sri Thakur অনুকূলচন্দ্রের দীক্ষা দীক্ষিত, তার ভাবনায় ভাবিত, আমরা Sri Sri Thakur অনুকূলচন্দ্র বাবার প্রতি, মায়ের প্রতি জোর গলায় অনেক বাণী তিনি বাংলা ভাষায় আমাদের শেখার জন্য, আমাদেরকে অনুসরণ করার জন্য এগুলো দিয়ে গেছে। জাস্ট ফর রিডিং না, শুধু পড়ার জন্য, শুধু পড়ার জন্য ঠাকুর আমাদের সেই বাণীগুলো দিয়ে যান নাই। পিতায় শ্রদ্ধা মায়ের টান, সেই ছেলে হয় সাম্য প্রাণ, মাতৃভক্তি অটুট যত, সেই ছেলে হয় কৃত তত। এমনি করে অনেক বাণী আছে ঠাকুরের বাবা সম্পর্কে, মা সম্পর্কে। তো সেই বাণীগুলা শুধু আমরা পড়ে যাওয়ার জন্য নয়, পড়ে মুখস্থ করার জন্য নয়, মূলত ঠাকুর এই বাণীগুলো আমাদের জন্য দিয়ে গেছেন। এই বাণীগুলো জেনে শুনে বুঝে আমার চরিত্রের মধ্যে এগুলা প্রস্ফুটিত করার জন্য, এগুলা আচরণগত আমার করার জন্য। কিন্তু আমরা সেইগুলা মানি না বলেই আমাদের মধ্যে এ ধরনের সৃষ্টি হচ্ছে। এখন আসুন, এই সন্তানগুলো কেন এমন হচ্ছে? তার বাবা মার প্রতি এমন আচরণ করতে সে কেন বাধ্য হচ্ছে? এখানে আবার অনেক ক্ষেত্রে আমরা বাবা মারা নিজেরও দায়ী থাকি। যাই হোক, দেখেন ঠাকুর এর একটা বাণী আছে, আদুকতার সময় হতে করে করিয়ে যা শেখাবি সেইটি হবে মোক্ষম ছেলে হিসেবে চল নয় প্রস্তাব। আদৌ কথার সময় হলে, অর্থাৎ যখন আপনার সন্তান বা ছেলে বা মেয়ে আদো আদো কথা বলবে, তখন থেকে তাকে যা শেখাবেন সে কিন্তু তাই শিখবে। এই ব্যাপারে একটা গল্প আমাদের আমাদের প্রয়াত আচার্যদেব, অর্থাৎ শ্রী শ্রী আমাদের বর্তমান আচার্য দেবের বাবা যিনি ছিলেন, উনি যখন সশরীরে ছিলেন, ওনার বাস্তবমুখী একটা গল্প, গল্প না মানে আমাদের জন্য জাস্ট একটা গল্প বলছি, কিন্তু ওনার বাস্তব ঘটনা, মানে ওনার সাথে ঘটে যাওয়ার ঘটনাটাই আমি আপনাদের কাছে বলছি। একদিন আচার্যদেব ঠিক নাট মন্দিরে বসে আছেন, সাথে আরো অনেক গুরু ভাইরা আছেন, দাদা মেয়েরা আছেন, কথা চলছে, বিভিন্ন বিষয়ে কথা চলছে। ঠিক এই সময় ঠাকুর বাড়িতে থাকেন এক দাদা, অবশ্য ঠাকুর পরিবারের নয়, ঠাকুর বাড়িতে থাকেন এক দাদা, আমাদের পূজনীয় যে অবিন্দ আছেন এখন, উনি তখন ছোট বাচ্চা ছিলেন, ছোট বাচ্চা, তাকে কুলে করে তখন মানে মানুষ কুলে করে চলতে পারে। সেই সময়টাতে অবিন দাদাকে কুলে করে সেই ঠাকুর বাড়িতে থাকা লোকটি, সে দাদাটি হাঁটছেন, হেঁটে হেঁটে নাটমন্দিরের দিকে আসছেন। কিন্তু ওইখানে আমাদের আচার্যদেব অনেক বিষয় বিষয়ের সঙ্গে কথা বলছিলেন, কিন্তু এই অবিন দাদা নাট মন্দিরের কাছে আসা মাত্রই উনি কান্না করতে শুরু করছেন। অর্থাৎ উনি আহ চাচ্ছেন যে কোন থেকে নেমে তার দাদুর কাছে চলে যাবে। এমন ভাব দেখে সেই দাদাটি কুলে করে অবিনদাকে বলছে, না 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 দাদু ভাই, তুমি কেঁদো না, তোমাকে সারা ঠাকুর বাড়ি ঘুরিয়ে ঘুরিয়ে আমি দেখাবো। যখন এই কথাগুলো বলছেন আর সাথে সাথে এইভাবে তাকে কুলে করে নিয়ে ঝুলন দিচ্ছিলেন। যাই হোক, যে কোনোভাবেই হোক, তাৎক্ষণিকভাবে অবিন দাদা সেই কান্নাটা থেমে গিয়েছিল। যেই কান্না থেমে গিয়েছিল, ওই দাদা অবিন বাবুকে নিয়ে তার মায়ের কোলে দিয়ে চলে আসলেন। চলে আসে যখন নাট মন্দিরের কাছে আসলেন, আচার্যদেবের কাছে আসলেন, আচার্যদেব জিজ্ঞেস করলেন, কিরে? আচ্ছা, ওই ওই যখন উনি এই কথাগুলো বলছিলেন, আমার আচার্যদেব কিন্তু ওই বিষয়টা দেখছিলেন এবং শুনছিলেন। তো আচার্যদেব কাছে আসার আসার পর আচার্যদেব জিজ্ঞেস করলেন, কিরে তুই অবিনকে কি বললি এখন?
ওই দাদাটি তখন বললেন, আগে ও তো কান্না করছিল, ও চাচ্ছিল আমার কোল থেকে নেমে আপনার কাছে চলে আসবে, কিন্তু আপনার সমস্যা ডিস্টার্ব হবে বা আপনার একটা মানে মানে কথা বলাতে সমস্যা সৃষ্টি হয় এই ভেবে আমি ওকে আপনার কাছে পাঠাইনি। হ্যাঁ তা বুঝলাম, কিন্তু ওকে বলেছি রেখে আমি ওকে বলছিলাম না কেঁদো না দাদু, তোমাকে নিয়ে আমি ঠাকুর বাড়ি ঘুরবো, তোমাকে ঠাকুর বাড়ি ঘুরে ঘুরে দেখাবো। হ্যাঁ হ্যাঁ আমি তা শুনছি, কিন্তু তুই কি তা করেছিস? আগে না। কেন করিস? যা এখনই তাকে নিয়ে আয়। সঙ্গে সঙ্গে সেই দাদাটি চলে গেলেন, অবিনবাবুকে তার মায়ের কাছ থেকে আবার নিয়ে আসলেন। নিয়ে এসে সেই ঠাকুর বাড়িটা যে চত্বরটা আমরা সাধারণত দেখতে পাই, আমরা দেওঘরে গেলে আমরা সবাই দেখি, সেই ঠাকুর বাড়িটা ঘুরে ঘুরে সেই দাদা অবিনবাবুকে কোলে করে দেখালেন। দেখিয়ে তারপর তার মায়ের কাছে তাকে দিয়ে চলে এসে আচার্যদেবের কাছে বসলেন। তখন শ্রী শ্রী দাদা বলছিলেন, শোন, তুই যা করতে পারবি না তা কাউকে বলিস না, তুই যা পারবি ততটুকু একজনকে বলিস। হ্যাঁ হয়তো তুই ভেবেছিস ও ছোট শিশু, ওকে আর বললে কি হবে, কিন্তু কথা দিয়ে কথা বরখেলাপ করলে কি হয় জানিস, তোর কোনো ক্ষতি না হলেও এই শিশুটির অনেক ক্ষতি হয়ে যাবে। তো আচার্যদেব তখন বলছিলেন, শোন, বাচ্চাদেরকে এমন কথা বলবি না যা তুই পারবি না। তুই তো ভাবছিস ও ছোট বাচ্চা, ও কিছু বোঝে না, কিন্তু ওর মস্তিষ্কে একটা ছাপ পড়ে যাবে। সে মানুষের মানুষ মুখে যা বলে তা না করলেও যে হয়, এবং তার প্রতি ওর তোর প্রতি ওর এমনই একটা ধারণা জন্মাবে ভবিষ্যতে এমন এক মুখ্য সময়ে তুই তাকে এমন কোনো গুরুত্ব কথা গুরুত্বপূর্ণ কথা বললেও তখন সে তুই কথাটা শুনবে না বা বিশ্বাস করবে। ছোট দাদা মায়েরা দেখুন আচার্যদেব কি সুন্দর করে ওনাকে বুঝিয়ে দিয়েছে। আচার্যদেব বলেন কি, শোন, ও ছোট শিশু, তুই ভাবছিস যে ওকে একটা ধোকা দিলে কিছু হয় না, এই ধোকাটা যে তুই দিয়েছিস ওকে, ও বাচ্চা হলেও সেই ধোকাটা মানে সেই মিথ্যে কথাটা তার ব্রেনের মধ্যে মস্তিষ্কের মধ্যে সেটিং হয়ে যাচ্ছে। এটাই স্বাভাবিক। বাচ্চারা যখন এই বয়স ওই আদু আদু কথা বলার সময়, ওই ঠিক আদু আদু কথা বলার সময় কিন্তু অবিনদার বয়সটা ছিল, ওই আদু আদু কথা বলার সময় ঠাকুর যে বলে গিয়েছেন না যে আদু আদু কথা যখন শিখে বা বলে, ওই সময় বাচ্চাকে আপনি করিয়ে করে এবং করিয়ে যা শিখাবেন তাই শিখবে। সুতরাং তুই যদি মানে ওই আচার্য বলছে তুই যদি ওকে এখন এই মিথ্যা কথাটা বলিস, মিথ্যা কথা বলে ওকে একটা সান্ত্বনা দিয়েছিস, ওর মস্তিষ্কে এটা সেটিং হয়ে যাবে। এক সময় সে ধারণা করিয়ে নিবে যে মিথ্যা কথা বলে কিছু হয় না, কথা দিয়ে কথা না রাখলে কিছু হয় না, সে এইভাবে তার ব্রেনের মধ্যে সেটা সেটিং হয়ে যাবে।
এবং এমন একটা মোক্ষম সময় আসবে, তখন ওই দিন ওই সময়ে তুই যদি ওকে কোন গুরুত্বপূর্ণ কথা বলিস, তবুও সে তোকে সে বিশ্বাস করবে না, কিংবা অন্য কাউকে বিশ্বাস করবে না। তার ধারণা হয়ে যাবে এমনই যে এ ধরনের কত কথাই তো বলে, সেটা করলেও চলে না করলেও চলে। সুতরাং কোনোদিন ছোট বাচ্চাদেরকে তুই এ ধরনের মিথ্যে সান্ত্বনা, মিথ্যে আশ্বাস দিবি না। শত দাদু মায়েরা একটু নড়ে চড়ে বসলাম। দেখুন, আমরা বাস্তব জীবনে আমাদের সন্তানদেরকে আমরা অহরহ প্রতিনিয়ত আমরা এ ধরনের কথা বলেই থাকি। একটা মিথ্যা সান্ত্বনা দিয়ে ওর কান্নাটা কিংবা ওর কিছু বায়না দলে সেই বায়নাটা আপাতত তাকে শান্ত করার জন্য আমরা অনেক মিথ্যা কথা, অনেক আজ গভীর কথা বলেই ফেলি। কিন্তু ঠাকুর এই জায়গাতে জোর গলাতে নিষেধ করে গেছে, বাচ্চাদেরকে কখনো আমরা মিথ্যে সান্ত্বনা দেব না। আমি আরেকটা গল্প বলি, যদি আপনাদের সময় থাকে ধৈর্য ধরে দেখবেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তো সম্পর্কে তো আপনারা আমরা সবাই চিনি। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, ওনার নামে টাইটেলটা হয়েছে বিদ্যাসাগর। তো এখন উনি সেই বিদ্যার সাগর কেমন করে হলেন, আপনি যদি ওনার বাবা মা সম্পর্কে একটু ধারণা করেন, ওনার উনিও যখন আধু আধু কথা বলেন, ওনার বাবা একদিন বাজারে যাচ্ছেন, বাজার খরচ করতে যাচ্ছেন। ওই সময় বিদ্যাসাগর মানে এই যে ঈশ্বরচন্দ্র, সে তার বাবার কাছে বায়না ধরছিল যে সে সাথে করে যাবে, বাবার সাথে বাজারে যাবে, ছোট শিশু, ওই আদু আদু কথা বলার সময়টা। তো তার বাবা বলেন যে বাবা তুমি আমার সাথে বাজারে যাবে না, তুমি বাসায় থাকো, আমি তোমার জন্য মিষ্টি নিয়ে আসবো। ওই মিষ্টির কথা শুনে এই ছোট শিশুটি শান্ত হয়ে গেল। বাস, ওর বাবা তার প্রয়োজনীয় কাজটা সেরে রাত্রি বাসায় চলে আসলেন, সে মিষ্টি আসে না, আনেন না। তো দরজাতে এসে ওনার হাতে অনেক খরচের থলি ব্যাগ আছে, দরজাতে এসে আসা মাত্র তো মনে পড়লো, হে আমি তো ঈশ্বরকে আমার ছেলেকে বলে গিয়েছিলাম যে তার জন্য মিষ্টি আনবো, কিন্তু আমি তো ভুলে গিয়েছি, মিষ্টি তো আমি আনি নাই, এখন আমার ছেলেকে আমি কি উত্তর দেবো? উনি করলেন কি, বাজারের থলেগুলো দরজার সামনে রেখে তিনি সোজা আবার এক দেড় কিলোমিটার বা এক দুই কিলোমিটার দূরে ছিল সেই বাজার, উনি সোজা চলে গেলেন আবার বাজার গিয়ে মিষ্টি নিয়ে উনি ফিরছেন। এদিকে কোনো কারণে যখন দরজাটা খুলছেন, তার বাড়ির গৃহকর্ত্রী খুলে দেখেন যে বাজারে খরচের যে থলে ব্যাগ দরজার সামনে রাখা, কিন্তু লোকটা নেই, অর্থাৎ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বাবা এখানে প্রেজেন্ট নেই। ওনারা ভাবছেন যে কোথায় চলে গেলেন, বাজার খুলে রেখে এপাশ ওপাশ ওরা খোঁজাখুঁজি করছেন। ঠিক ওই সময় উনিও চলে আসেন বাজার করে মিষ্টি হাতে করে নিয়ে। মিষ্টি করে হাতে নিয়ে আসার পর ওনার স্ত্রী ওনাকে জিজ্ঞেস করেছেন, আপনি ব্যাগগুলো রেখে আপনি কোথায় গিয়েছেন? তখন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বাবা বলছিলেন, দেখো আমি যাওয়ার সময় আমার ছেলেকে বলে গিয়েছিলাম তোমার জন্য আমি মিষ্টি নিয়ে আসবো, কিন্তু আমি মিষ্টি হাতে একদম ভুলে গিয়েছিলাম। বাসায় এসে আসা মাত্র যখন দরজা ধাক্কা দিল ঠিক তখনই আমার মনে পড়েছে, তাই আমি ভাবলাম আমার ছেলেকে আমি ধোকা দেবো না, মিথ্যা সান্ত্বনা দিয়ে দেবো না, আমি এই থলেগুলো রেখে সোজা আমি চলে গিয়েছিলাম বাজারে। তার স্ত্রী বলছেন, বেশ তো, তো আপনি তো তখন আমাকে বলতে পারতেন যে ব্যাগগুলো রাখো আমি আসছি বাজার থেকে।
ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বাবা বলছেন, তাও তো হতো, কিন্তু আমার ছেলে তখন আমার কাছে মিষ্টি যদি চেয়ে বসতো, তখন আমি কিছুক্ষণের জন্য হলেও বা আমার ছেলের কাছে মিথ্যাবাদী হয়ে যেতাম, আমার এই কনসেপ্টটা আমার ছেলের মধ্যে তৈরি হয়ে যেত। এই জন্য আমি চাইনি আমার সন্তানকে এক মুহূর্তের জন্য আমার ছেলে সন্তানের সাথে আমি অভিনয় করতে, মিথ্যা কথা বলতে। সত্য দাদা মায়েরা, এই যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, সেই ছেলেটি কিন্তু বড় হয়ে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর হতে পেরেছে। সবাই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর হতে পারে নাই। ওনার জন্ম অনেক শিশু ছিল, কিন্তু সবার বাবা মা তার ছেলেকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর করে গড়ে তুলতে পারেনি। তাহলে আমরা মনে করি ঠাকুরের যে আইডিয়া, ঠাকুরের যে আদেশ নির্দেশ উপদেশ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রতি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বাবার যে আইডিয়াটা ছিল মিলে গেছে, আর মিলে গেছে বলেই তার সন্তানটা বড় হয়ে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর হতে পেরেছিল। আমরা যদি প্রত্যেকেই আমার সন্তানের প্রতি আমরা এভাবে আচরণ করি, আমরা যদি সন্তানকে এভাবে সত্যের মুখোমুখি করে বড় করি, এই সন্তান বড় হয়ে তার বাবার প্রতি শ্রদ্ধাহীন হবে না, বাবার প্রতি সম্মানহীন হবে না। বাবাকে অবশ্যই বাড়ির বাইরে অর্থাৎ বৃদ্ধাশ্রমের কথা বলছেন, বৃদ্ধাশ্রমে কখনো পাঠাতে পারে না। সদা দাদা মায়েরা, আর লং দীর্ঘায়িত করছি না আমার ভিডিওটা। ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রত্যেকে আমরা ঠাকুরের আদেশ উপদেশ নির্দেশ মেনে চলবো, ঠাকুর আমাদের মঙ্গল করবেন এই আশা এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের জন্য এখানেই শেষ করলাম। জয় গুরু।